সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূর এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক উপদেষ্টা এইচ টি ইমামের ছেলে তানভীর ইমামকে মারধর করেছে আহত শিক্ষার্থীরা। আজ শনিবার দুপুরে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় বিএসএমএমইউ প্রিজন সেলে এ ঘটনা ঘটে। জানা গেছে, বিএসএমএমইউ প্রিজন সেলে চিকিৎসাধীন আসাদুজ্জামান নূর এবং তানভীর ইমাম থেরাপি নিতে যান। এ সময় তাদেরকে দেখে বিক্ষিপ্ত হয়ে ওঠে হাসপাতালে চিকিৎসাধীন আহত শিক্ষার্থীরা। মুহূর্তে কয়েকজন শিক্ষার্থী গিয়ে তাদের এলোপাথাড়ি কিল ঘুষি মারতে থাকে। এ সময় শিক্ষার্থীরা সন্ত্রাসী, ছাত্র হত্যাকারী বলে চিৎকার করতে থাকে। পরে উপস্থিত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বিএসএমইউ পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ রেজাউর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আসাদুজ্জামান নূর ও এইচ টি ইমামের ছেলে তানভীর ইমাম এবং আহত শিক্ষার্থীরা একই হাসপাতালে চিকিৎসাধীন। একই সময়ে তারা দুজন ও আহত শিক্ষার্থীরা থেরাপি নিতে আসেন। একই সময় একই জায়গায় দেখা হয়ে যাওয়ায় একটা ইমোশনাল আউটবার্স্ট বিস্ফোরণ হয়েছে। পরে পুলিশ ও কর্তব্যরত চিকিৎসক কর্মকর্তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তিনি বলেন, হঠাৎ করে ঘটনাটি ঘটে গেছে, তবে এ ধরনের ঘটনা আর যাতে না ঘটে সেজন্য আমরা কাজ করছি। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।